নিরামিষ দিনে একঘেয়ে রান্না করতে করতে যখন একটু আলাদা কিছু খেতে মন চায়, তার জন্যই কিন্তু আজকের রেসিপি। সয়াবিন মানেই প্রোটিন, ফাইবার, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস, যা শরীরের জন্য খুবই উপকারী। তাই ঘরোয়া উপকরণ দিয়ে নিরামিষ দিনে তৈরি করে নিন soyabean er kofta curry. একঘেয়ে সয়াবিনের ঝোলঝাল থেকে একটু অন্য স্বাদের এই রেসিপিটি সকলের মুখে লেগে থাকবে। আমি মুন, Spice and Sizzling চ্যানেলে আপনাদের আকাশ সমান স্বাগত। তাহলে আজকে শুরু করা যাক রেসিপিটি। প্রথমে ফুটন্ত জলের মধ্যে নুন দিয়ে পরিমাণ মতো সয়াবিন দিয়ে মিনিট দুয়েক রেখে জল ঝরিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে সয়াবিনগুলি। খুব বেশি পেস্ট কিন্তু করবেন না, মোটামুটি দানা দানা থাকার মতো পেস্ট করবেন। এরপর কোপ্তা বানানোর কিন্তু পালা। আমরা এখানে এই যে দরদরা টাইপের যে সয়াবিনটা আমরা নিয়েছি, সেই সয়াবিনের মধ্যে আমরা দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন এবং এক চামচ আদা বাটা। এরপর দেব গরম মশলা গুঁড়ো এক চামচ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য কিন্তু লাগবে বেসন দু চামচ। এরপর ভালো করে মেখে আপনার যেমন শেপ পছন্দ তেমন করে হাতে একটু তেল নিয়ে গড়ে নিন। আমি এখানে লম্বা করে শেপগুলো করেছি, আপনারা চাইলে চ্যাপটাও করতে পারেন, গোলও করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো আপনারা করবেন। এরপর কড়াতে তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। আবারও বলছি যে মিডিয়াম ফ্লেমে রাখবেন, লো টু মিডিয়াম ফ্লেমে, তাহলে পরে এই কোপ্তাগুলো বাইরের থেকেও ভাজা হবে এবং ভেতরটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর একদম হাই ফ্লেম করলে তো বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। এরপর এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটাও গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তেলটা যেহেতু বেশি থাকবে, তাই যখন ফোড়ন দেবেন বা যখন গ্রেভিটা তৈরি করবেন তখন কিন্তু তেলটা কমিয়ে নিতে হবে। ওই তেলেই ব্যবহার করতে পারবেন, আমি কিন্তু ওই তেলেই রান্না করেছি। এরপর ওই তেলেই তেজপাতা, দারচিনি, দুটো এলাচ আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। এই এক চামচের মতো আদা বাটা দিয়ে দেবেন। এরপর আদা বাটাটা একটু ভেজে নিয়ে ওর মধ্যে গোটা একটা টমেটোর পেস্ট দিয়ে দিতে হবে।
ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর যখন দেখবেন যে তেল ছেড়ে আসছে, তখন তার মধ্যে আমরা যে ঘরোয়া উপকরণগুলো আছে, মানে যে স্পাইসগুলো আছে সেগুলো দিতে হবে, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই স্পাইসগুলো দিয়ে যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন এবং এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমরা কিন্তু এর মধ্যে অল্প চিনিও দেব। চিনি কিন্তু লাগবে, তবে যদি আপনারা চিনি ছাড়াই করতে চান সেটাও করতে পারেন। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। তেল যখন ছেড়ে আসবে তখন ফেটানো পঞ্চাশ গ্রাম টক দই দিতে হবে। যখন টক দইটা দেবেন সেই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেওয়াই ভালো। যদি তা না করতে পারেন তাহলে একদম লো করে দেবেন, তাহলে আর দইটা কিন্তু ফাটবে না। এরপর সামান্য নাড়াচাড়া করার পর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি এখানে কিন্তু গরম জলই ব্যবহার করেছি, মানে কুসুম কুসুম যে জলটা সেটাই ব্যবহার করেছি। তবে জলটা একটু পরিমাণ বুঝে দেবেন, তার কারণ কোপ্তাগুলো যখন ছাড়বো তখন কিন্তু কোপ্তাগুলো অনেকটাই জল টেনে নেবে, তাই পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আস্তে আস্তে করে কোপ্তাগুলোকে ওই ঝোলে ছাড়তে হবে। আমরা যেহেতু এখানে গোলমরিচ ব্যবহার করেছি তাই ঝোলে লঙ্কা যে দেবেন সেটা আপনারা যেরকম ঝাল খান সেটা বুঝে দেবেন। আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি। এরপর ঝোলটাকে ঢাকা দিয়ে রাখতে হবে এই মিনিট দুয়েক। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। এরপর ঢাকা খুলে যখন দেখবেন ঝোলটা একটু ঘন হয়ে এসছে তখন ফ্লেমটা অফ করে দিয়ে তার মধ্যে এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে দিলেই তৈরি soyabean er kofta curry. এরপর আপনারা soyabean er kofta curry এই রেসিপিটি আপনারা নিজেরা ট্রাই করবেন। আচ্ছা, এরপর সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে গরম ভাত বা রুটি বা পরোটার সাথে আপনারা কিন্তু জমিয়ে খেতে পারেন এই পদটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। লাইক করলে আমি আরও নতুন রেসিপি তৈরির উৎসাহ পাব। আজ তবে আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। শেষে বলি, ভালো খাবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।